তো সবাই আসো, আমি আবার লাইভে চলে এলাম। তো প্লিজ আসো, সবাই আসো। তো মিষ্টি হাতে দুষ্টু দুষ্টু কমেন্ট ডিস্টার্ব দিচ্ছে, নেটওয়ার্কের সমস্যা হচ্ছে। তো তোমরা সবাই আসো, প্লিজ আসো, মিষ্টি হাতে দুষ্টু কমেন্ট করো। তো নতুন বন্ধু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, ভিডিওগুলো দেখো, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকো, অনেক অনেক ভালোবাসা দাও। তো বন্ধুরা সবাই আসো, আমি কিন্তু আবার চলে এলাম শুধুমাত্র তোমাদের ভালোবাসা জন্য। আর প্লিজ আসো, তো প্লিজ আসো সবাই। খুব নেটওয়ার্ক। হরে কৃষ্ণ জয় রাধে, হরে কৃষ্ণ জয় রাধে। আগো খুব নেটওয়ার্কের সমস্যা, সত্যি বলছি। তো বলো, এই কমেন্ট করছো না কেন? হুম, কথা বলতে ভালো লাগেনি বাবু? কথা বলতে ভালো লাগেনি? তো বলো, তো বন্ধুরা সবাই আসো, তো মিষ্টি দুষ্টু কমেন্ট করো, খুব ভালো লাগবে। তো প্লিজ আসো। সবাই করছে, আমি দেখছি, সবাই করছে, তুমি দেখছো, তোমাকেও তো কমেন্ট করতে হবে না। এই আমার নেটওয়ার্কের সমস্যা, আমার নেটওয়ার্কের সমস্যা, আমার নেটওয়ার্কে আমি ফুল আছি। হ্যাঁ, তো প্লিজ কমেন্ট করো, আসো। তো জয়েন্ট হয়ে যাও। মাঝে মাঝে নেটওয়ার্কের খুবই সমস্যা হয়, তো সবাই জানো, প্লিজ আসো আর দুষ্টু কমেন্ট করো। তোমার সাথে কথা বলতে ভালো লাগে না, এটা বললে ভগবান ভাবতো কেন? ও এটা বললে কেন? এই কি কোনো ইম্পর্টেন্ট? তো একটা হাসির কথা বলি, তো কেউ দেখো খারাপ ভাবে নেবে না, আর আমাকে বারবার কথাটা বলবে না। তো তোমাদের দাদা ভাই কালকে আমাকে রাত্রিরে ফোন করে বলছে, হ্যাঁ গো তুমি সুন্দর হয়ে যাচ্ছ কেন? আমি বলছি, তুমি কি পাগলা টাগলা আসো নাকি? বলছে না তো, আমি পাগলা না, আমি ভালো। আমি বলছি কেন, তোমার কি এতদিন পর চোখটা খুললো নাকি? এতদিন কি চোখ খুলেনি? বলছে না না, অতটা ভালো করে লাইফে গেলে তোমার দিকে তাকিয়ে থাকি তো তখনই বুঝতে পারি। আমার থেকে গালাগাল খাবে না।
বলছে তাহলে কি আমার সঙ্গে প্রেম করার ইচ্ছে নাকি লাইভে? বলছে হ্যাঁ। আমি তাহলে করো, আমি তো আসছি। আর ঘরে এলে তো শুধু ঝগড়া ঝগড়া, ওই জন্য আর ভালো করে দেখার সময় নেই। তো প্লিজ কে লাইক দিয়েছো আসো, তো প্লিজ কমেন্ট করে চলে যেও না কিন্তু। মিষ্টি তো দুষ্টু কমেন্ট করো, খুব ভালো লাগে। আমি কিন্তু তোমাদের ভালোবাসার জন্য লাইভে চলে আসছি, তোমরা সবাই জানো। তো প্লিজ আসো, দূরে থাকলে ভালোবাসা বাড়ে। হুম সত্যি, ঘরে থাকলে বাবা শুধু ঝগড়া, ভালোবাসে না। যদি বলি একটা কাজ করে দাও তো, এটা করো তো প্লিজ, ওরকম করো না, দেরি হয়ে যাচ্ছে, ভালো লাগছে না। ও আচ্ছা, আমি কি কাজ করতে আসছি নাকি? সেখানেও কাজ করবো, এখানেও কাজ করবো। রোগের ওষুধ আছে? হ্যাঁ ঠিক আছে, করতে হবে না, তুমি তোমার রেস্ট নাও, আমি আমি করে নিচ্ছি বাবু। তো প্লিজ কমেন্ট করো, তো টোকে থাকলে হবে না, কে আছে আমি জানি না। প্লিজ প্লিজ কমেন্ট করো, মিষ্টি হাতে দুষ্টু কমেন্ট করো, খুব ভালো লাগে। আর নতুন বন্ধু চ্যানেলটা সাবস্ক্রাইব করো, বলো। হ্যাঁ নতুন বন্ধু চ্যানেলটা সাবস্ক্রাইব করো, তো চলে যেও না গো, আসো লাইভে ঢোকো একবার, ভালো লাগে। মিষ্টি মিষ্টি কমেন্ট করো, আসো। কি বলবো আর কিছু নাই। যেও না আমায় ছেড়ে। হ্যাঁ সবাইকে বলছি যেও না আমায় ছেড়ে, আসো সবাই আসো তো বাবু, মিষ্টি একটু দুষ্টু দুষ্টু কমেন্ট করো তো বাবু। উম যেও না গো আমায় ছেড়ে, আসো। তো প্লিজ আসো। এই লাইক দিয়ে চলে যাচ্ছে, কমেন্ট করতে পারছে না। আমিরদার এলো না, আমার জামাইবাবু, সাধের জামাইবাবু। জামাইবাবু গো তোমায় ছাড়া থাকতে পারি না, সাধের শাড়ি গো।
প্লিজ কমেন্ট করো। তো কে আছে প্লিজ কমেন্ট করো। তো প্লিজ প্লিজ কমেন্ট করো, মিষ্টি হাতে দুষ্টু কমেন্ট করো, আসো। তো শুধু টকিং থাকলে হবে না, তো কমেন্ট করতে হবে না, হুম কমেন্ট করতে হবে না। হাসো, এই চুপচাপ বসে থাকতে ভালো লাগে না, কমেন্ট করো তো। আজকে কি খেলাম? ভাত খেয়েছি আজকে, নিরামিষ, ডাঁটা, কুমড়ো, আলু, সয়াবিন একটা তরকারি করেছি, আর লাউ শাক। ছাদে দেখেছো তো কত লাউ শাক? আমি তো ভেবেছি টক টক লাগবে, কিন্তু টক লাগেনি, বেশ ভালোই লাগছে খেতে। লাউ শাকে শুধু একটু হালকা করে একটু ঝাল, মানে শুকনো শুকনো করে একটু ঝাল। আমাকেই তো খেতে হবে, কে খাবে, মেয়ে কি খাবে? আমার মেয়ে তো সবসময় মানে মাছ মাংস ভক্ত, বাবাও ভালোবাসে এগুলো, মানে মাছ মাংস হলে ওনাকে খুব ভালো লাগে খেতে। আজকে বলছে মা তুমি মাছ করলে না, বাবু মাছ করলে তো তুমি সব ঠেকাঠেকি করে দেবে, মানে ওর সঙ্গেই খেতে হয়, ওকে খাইয়ে দিই আমিও খাই এরকম, তুমি তো সব আমার পাতে আরে দিয়ে দেবে। কালকে রাত্রিরে লুচি বানিয়েছি, ও খাচ্ছে, তো কি মন গেছে, তো মা খেলো না, তো মাকে খাইয়ে দিই। আমাকে বলছে মা খেয়ে নাও খেয়ে নাও, আমি তোমাকে খাইয়ে দিয়েছি। পাগলা, আরে জানিস না একাদশী, ও আচ্ছা আমি তো ভুলে গেছিলাম। তো প্লিজ প্লিজ কমেন্ট করো, কমেন্ট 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 করো সবাই। মিষ্টি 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 মিষ্টি। আরে আমার খাওয়ার কথা বাদ দাও, খিদে হলে যখন খুশি খেয়ে নিলাম, ওইসব বাদ দাও। কোনোদিন রান্না করি আবার কোনোদিন রান্না করি না। রান্না মাঝে সাঝে এক দুবার করি না, মেয়েটা স্কুলে আরে খেয়ে নেয় তো আমি ওই জন্য আর রান্না করি না। রাত্রিরে আবার গরম মানে গরম গরম ভাত টাত করি, হুম হয়ে যায় সব। মেয়েদের হয়তো খাবার কি স্বাদ, যা হবে সংসারে তা খেতে হবে না, বুঝেছো?
চুপচাপ বসে থাকলে হবে না তো, কমেন্ট করতে হবে। কেউ আসছে না আজকে, তো প্লিজ কমেন্ট করো। কানাই রে, ফোনটাকে আমার কানাই ফেলে দিয়েছে, পড়ে যাবি তো। এ কি তার কাটা আর কিছু বলেনি, বুঝলাম না। আমি তার কাটা, আমি কিছু বলিনি। আমি তো বলছি তোমরা কেউ কথা বলছো না, তো সবাই আছো, সবাইকে তো ডাকছি, হুম, সবার সঙ্গে গল্প করতে আসছি, সবার সঙ্গে কথা বলতে আসছি, তো সবাই আসো, মিষ্টি হাতে দুষ্টু দুষ্টু কমেন্ট করো। সবাই তো ডাকছি আমি। আমাকে লাইভে এসে কি চুপচাপ বসে থাকতে ভালো লাগে? লাইভটা মানে কি? লাইভে সবাই আসবে বন্ধুরা, গল্প করবে, হুম, একটু মিষ্টি একটু দুষ্টু কমেন্ট হবে, সব মিলিয়ে চলবে। তো আমি কি লাইভটা অন করে একা একা ঠাকুরের মতো বসে থাকবো? ভালো লাগবে আমাকে একা একা বসে থাকতে? বিরক্ত লাগবে না? হুম, তোমার পাগল প্রেমিকের কথা বলছি। ও আচ্ছা, আমার পাগল প্রেমিকের কথা বলছি, ঢঙের প্রেমিক। ওরকম দুই দুই তিন দিনে দুই চার দিনের পাগল প্রেমিক আছে, সারা বছরের কেউ দায়িত্ব নিতে পারবে না, ঠিক আছে? আমার স্বামী কানা হোক, খোঁড়া হোক, টেরা হোক, বাঁকা হোক, সে তার বউ বাচ্চার টান থাকবে। হুম, তার কাছে আবদার করতে পারবো, হ্যাঁ গো আজকে তো বাড়িতে এটা নেই, চাল নেই, নুন নেই, তেল নেই, সে যথারীতি চেষ্টা করবে কিনে দেওয়ার জন্য, মানে বউ বাচ্চা যাতে ভালো থাকে, সুস্থ থাকে, ব্যাস।
জয় তারা, জয় তারা ভাই বল, বুঝেছো? অনেকে লোভ দেখায় বাবা, লোভে পাপ আর পাপে মৃত্যু, এটা একটা প্রবাদ না? তো মনে হয় যেসব মেয়েরা বাজে গোনা করে, দুষ্টুমি করে, আমার মনে হয় না প্রথম জীবনে যদি না সুখ পেলাম, তো দ্বিতীয় জীবনে কোথায় সুখটা খুঁজলে পাবো বল? পাবো না তো। যদি মাকে ফোন করেছিলি? হ্যাঁ ভাই, কালকে তো করেছিলাম, আজকে করা হয়নি, কালকে বাপের বাড়ি যাবো বলছি না, মাকে বলেছি একটু আগিয়ে আসতে। হ্যাঁ, আমাদের বাপের বাড়ির ওদিকে সে বন্যার সময় নদী বাঁধ ভেঙে গেছিল, তো নদী বাঁধের এপার পর্যন্ত গাড়ি যায়, ওই পার পর্যন্ত যায় না। মাকে ওই জন্য বলেছি মা তুমি একটু আগিয়ে আসো। আর ভাগ্নি নয়, খুব দুরন্ত, আমাকে কোলে করে করে নিয়ে যেতে হয়, এত বড় হয়ে গেছে না, তবু কোলে নিয়ে যেতে হয়। প্রেমিক হয়ে লাভ নেই, আমি সারা জীবন বন্ধু হয়ে থাকতে চাই। হ্যাঁ ঠিক আছে, বন্ধু তো মানুষের হতে হতে পারা যায় না, বন্ধু আছে না, ঠিক আছে, সবাই তো বন্ধু, বন্ধু হয়ে বন্ধুর পাশে থাকি, বন্ধুকে হেল্প করা, বন্ধুকে সাহায্য করা, কোনো বিপদে দেখো টাকা পয়সাটা বড় জিনিস না, দুটো মুখে কথা বলার কিন্তু সাহায্য যায়। এমন কোনো বিপদ আসবে, সেই বিপদে দেখো কারোর মাথায় ঠিক থাকবে না, তো তখন একটু ঠান্ডা মাথায় ভালো করে একটু বুঝিয়ে কেউ যদি একটা ভালো কথাও বলে না, সেটা কিন্তু সারা জীবন মনে থেকে যায়। খুব মজা তো মায়ের বাড়ি যাবি? হ্যাঁ ভালো লাগে, অনেকদিন পর তো যাচ্ছি। আমি সেই কানাই গেছিলো আশ্বিন মাসে পুজোর সময়, আমিও গেছিলাম, তারপরে ওকে আর নিয়ে যাওয়া হয়নি। ফোঁটা দিতে গেছিলাম দাদাদেরকে, তো উম সেই দিনকারই চলে আসছি, সকালে গেছি বিকেলে চলে আসছি। তো যাবো তো ওখানে পুজো, বাপের বাড়িতে অ্যাকচুয়ালি পুজো না, ওইটা হচ্ছে আমার মামাদের পুজো, মানে মামারা নেমন্তন্ন করেছে, মায়ের বাপের বাড়ি মানে আমার মামার বাড়ি, তো মামারা সবাই নেমন্তন্ন করেছে, আর ওখানেই মামার বাড়িতেই পুজোটা দেখতে যাই। কিন্তু এবারে যাবো না, আমার ভালো লাগে না। মামার বাড়ি থেকে যতটা না আসতে লাগবে, আমাদের ঘর থেকে আগে তাড়াতাড়ি চলে যাবো, যেন যাবো না। ওই পুজো তলায় সবার সঙ্গে দেখা হয়ে যাবে, ঘুরবো, ফুচকা টুচকা খাবো, লাগবো। টাকার সঙ্গে যাবে না, পয়সার সঙ্গে যাবে না, টাকা পয়সা গয়না গাটি একদিন তোর হবে মাটি। হুম, কার জন্য জোগাড় করছি? আরে এই যে আমি এত জামাইবাবুকে একটা কথা বোঝাতে পারি না, বাইরে পড়ে আছে, তো সবসময় বলি টাকা পয়সা ঘর বাড়ি তুমি কার জন্য করছো? আরে বাবা, আমাদের তো থাকার মতো মাথার উপর একটা ছাদ আছে না, এতেই কুড়ি বর্ষ চলে যাবে, আর আমার কিছু চাই না। হ্যাঁ, একটু ভবিষ্যৎ করে রাখতে হয়, যেহেতু আজ করলে তো আজকে আর মরে যেতে পারবো না, ওই জন্য একটু জোগাড় করে রাখতে হবে। মেয়েটা বড় হচ্ছে, ওকেও বিয়েটা দিতে হবে, এই সব মিলিয়ে ব্যাস হয়ে যাচ্ছে। টাকাও সঙ্গে যাবে না, পয়সাও সঙ্গে যাবে না। আমার মনে হয় আমার যেটা স্বাদ, আমার যেটা বাসনা, আমি পেটে খেয়ে নেবো।
খেয়ে নি তো, সত্যি বলছি। আরে মাছ মাংস তো খেতে পারি না তো কি হয়েছে, ফল মূল যেটা ইচ্ছা হবে বানিয়ে খেয়ে নিই। তো জামাইবাবুর অর্ডার আছে, যেটা ভালো লাগবে মা মেয়ে খেয়ে নেবে, কারণ আমাদের দ্বারাই কিছু হবে না, আমরা মানে প্লেনও কিনতে পারবো না, কিছু করতে পারবো না, আমরা খেয়ে মরে যাবো। দিদি আর খালি দাদাদেরকে ফোঁটা দিবি দিলে হবে না, এই ভাইটাকে দিতে। হ্যাঁ ভাই নিশ্চয়ই দেবো, কেন দেবো না, আমার সোনা ভাইকে ফোঁটা দেবো না? দেবো তো, রাজদাকেও দেবো, তোকে দেবো, সত্যি দেবো। কিন্তু চলেই এলো এখন, খাচ্ছি আর ফুলছি। হ্যাঁ ঠিক ঠিক ঠিক, ফোঁটা তো ভাই চলেই এলো, তাহলে হিসাব করতে করতে দেখতে দেখতে আবার চলে আসবে। খাচ্ছি আর ফুলছি, এটা কিন্তু তুমি অ্যাকচুয়ালি ঠিক কথা বলেছো। খাচ্ছি আর ফুলছি, কি করে যে মোটা হয় বাবু আমি নিজেই জানি না। আমার একদিন ভাতের হাঁড়িটা তোমাদেরকে দেখাবো, আমি যাতে করে রান্না করি, হ্যাঁ দেখে অবাক হয়ে যাবে অনেকে, কি বলে জানে আমার হাঁড়িটাকে নাকি নিয়ে পালিয়ে যাবে, বলছে ভাত শুধু নিয়ে গিয়ে খেয়ে থেকে হাঁড়ি দিয়ে যাবো। আজকে এটা ওই যে এত ছোট হাঁড়ি, তো ওইটুকু হাঁড়িতে রান্না করি, মা মেয়ে খেয়ে নি। শুধু ভাত, এই মুড়িটা খুব ভালোবাসি, মুড়ি আমি কিন্তু অনেক খাই, ভাত যদি একটু খাই, মুড়ি এত খাই, আলু আর মুড়ি এটা আমার ভালো খাবার। একদম ঠিক, সত্যম পরম ধীমহি। হম বলছিস আবার, সত্যি মোটা হয়ে যাচ্ছে। এবং আবার চেষ্টা করবি হতে পারে সত্যি। এক সপ্তাহে আমি ব্যায়াম করছিলাম, আমি লাফ দড়ি খেলছি, ভালো লাগছে। শাশুড়ি বলছে হ্যাঁ কেন লাফ দড়ি খেলছি, আমি রোগা হচ্ছি, ভুঁড়ি কমাচ্ছি। যে ঠিক আছে, কতদিন রাখতে পারিস আমি দেখি। আর নয় মানু, তোর মা কেন আর ব্যায়াম করছে না, আমার মায়ের ঘুম ভাঙে। আমি তোর হাতে ভাই ফোঁটা পেলে খুব খুশি হবো রে দিদি। আচ্ছা ঠিক আছে সোনা ভাই, দেবো তো ভাইকে ফোঁটা দেবো না, দেবো। আসবি আমাদের বাড়িতে, আমিও চেষ্টা করবো তোদের বাড়িতে যাওয়ার জন্য, ঠিক আছে? খুব খুশি হবো কিন্তু। হ্যাঁ অনেকেই ফোঁটার মূল্যটা বোঝে না।
আমার দাদা কি সব কপি মানে কি সব শেয়ার করছে, এইসব মূল্য বোঝে না। যখন আমার বাপের বাড়িতে এই ফোঁটার সময়, তো আমাদের ওখানে না সত্যম পরম ধীমহি, এটা মনটা মনে মানেটা বল দেখি, আমি জানি না ভাই। আমার বাপের বাড়ির ওখানে তো যখন আমরা ফোঁটা দিই, তো রাস্তাতে আমাদের প্রত্যেক বছর ফোঁটা দেওয়া হয়, রাখি আর ফোঁটাটা দেওয়া হয় রাস্তাতে, মেন রোড সামনে। ওখানে সমস্ত সবাইকে, মেয়েদের বাদ ছেলেদেরকে, অনেকে ফোঁটা নিতে চায় না ভাই, অনেকে ভাবছে বিল কাটছে, অনেকে বলে টাকার জন্য ফোঁটা। আমি বলছি না গো টাকার জন্য, আবার অনেকে বলে না একটাই ফোঁটার অনেক মূল্য আছে। ফোঁটার সময় হচ্ছে এবারে দশটা নাগাদ পৌঁছেছে, আমাকে মনে হয় হাজারবার ফোন ঢুকেছে। কারণ আমার মেয়ে এখন পাঁচ বছর হয়ে গেছে না, এখানে পাড়ার সবাইকে ফোঁটা দিতে হবে, দাদা ভাইদের দাদুদের ফোঁটা দিয়ে যেতে দশটা বেজে গেছিলো। তো বিশ বার ফোন আসছে। আর ওখানে ফোঁটাটা আমার খুব ভালো লাগে রাস্তাতে গিয়ে দাদাদেরকে দিলাম, তারপর রাস্তাতে এলাম। ওখানে ওখানে মানে ওনারা সব যে আমাদের ওখানে সিনিয়র দাদারা আছে, ওনারা সব রেডি করে রাখে, মিষ্টি ফোঁটা সব রেডি করে রাখে। আমরা যাবো সবাইকে ফোঁটা দেবো। আর অনেক অনেক ভালো লাগে, অনেক দাদাভাই আসে, কত ছবি তুলে, কত ভিডিও বানায় এসে, খুব ভালো লাগে। বল, অবশ্যই আসবি তোর এই গরিব ভাই বাড়ি। হুম, যাবো তো, একদম গরিব বলবি না, আমরা হলাম বড় লোক, আমাদের মন হচ্ছে উদার, আমরা মন থেকে একদম হেভি আছি, ঠিক আছে? একদম গরিব বলবি না। আমাদের টাকা নেই, পয়সা নেই, আমাদের কোনো অহংকার নেই, ঠিক আছে? আমরা কালো হতে পারি বস, আমাদের অহংকার নেই। আমরা বিশ্ব সুন্দরী নয়, আমরা কোটিপতি নয়। কি মুকেশ আম্বানি নাকি যে আমরা অহংকারতা? তো প্লিজ কমেন্ট করো। তো সুকান্ত কই গেলে? এই সুকান্ত বন্ধুটা নয়, মাঝে মাঝে দুষ্টুমি করে। আচ্ছা ঘুম পাচ্ছে তাহলে ঘুমাও, আচ্ছা তাহলে ঘুমাও। আছে মনে হয় টপে আছে, বসে আছে। যাবো ভাই, আমাদের বাড়িতে আসিস। গরিব দিদির বাড়ি দেখতে পাচ্ছিস তো, অনেক গরিব রে, অনেক লড়াই করতে হয়েছে রে এই ঘরটাতে আসি, অনেক লড়াই করে। তখন এই বিছানা ছিল না, তখন এই জানালা ছিল না, তখন এই কারেন্ট ছিল না, সব জিরো। এখন হয়ে গেছে, করে ফেলেছি।
তো প্লিজ কমেন্ট করো। কমেন্ট কি আবার আসছে না? কি সমস্যা বাবু, মেনে নেওয়া যায় না এত সমস্যা। গীতা পড়িস এটা মানে জানিস? পরম ধীমহি, ওটার মানে কি ভাই? কি তো সুকান্ত কি গো? সুকান্ত ভালো জানে, ভাগবত পাঠ করতে যায়। তো প্রভু বলো তো, সুকান্ত প্রভু হয়ে গেলে হয়তো মনে নেই, তুই বললে হয়তো বলবো হ্যাঁ ভাই এটাই। বল না, বল না, ওই বল না। দিদি আমি বাইরে থাকি তো ভাই ফোঁটা রাখি মিস। হুম, বাইরে হয়তো সবসময় দেখ আসা যায় না, কাজে মিস করবো বল তাই। জামাইবাবু কাঁদে আমার ভাই, মানে বোন নেই দিদি নেই, কাঁদে। হ্যাঁ হ্যাবলার মতো কাঁদো কেন? কাঁদিয়ে মন খারাপ হয়, কাঁদে। কাকা জেঠুর মেয়েরা আছে অনেক, তাই না? ভালো না। তো প্লিজ কমেন্ট করো। তো কারা কারা আছো টপে আছো প্লিজ কমেন্ট করো। তো ভাই বল না। আর নীল ভাই আসেনি, চুমকিও আসেনি, ওদের কি হয়েছে জানি না। ভাইকে কমেন্ট করলাম কালকে ইনস্টাতে, ভাই কেমন আছো, কোনো রিপ্লাই দিল না। কি হচ্ছে এদের মধ্যে আমি কিছু বুঝতে পারছি না। একেবারে ভালো, আবার একেবারে কি হয়ে যায়, মাথা খারাপ হয়ে যায়। এ ভাই আছিস না গেছিস আমি বুঝতে পারিনি, কাউকে দেখতে পাইনি, কিন্তু যদি থাকিস কমেন্ট কর, তাহলে আমি লাইভ দেখে দেখবো। এ ভাই নিচে না কোথায় গেল বলতো সবাই? ভাই রে যাবো তুই আগে একটা মেয়ে দেখে দে। আচ্ছা আচ্ছা যাবো, তুই আগে একটা মেয়ে দেখে দে। ঠিক আছে মেয়ে দেখবো। ও মেয়ে।